কিছু লোক তাদের ঠোঁট কাটা হচ্ছে আগুনের কেচি দিয়ে একটা কেচি আগুনের সে কেচি দিয়ে ঠোঁট কাটা হচ্ছে কেটে ফেলা হচ্ছে কষ্ট চিৎকার চেঁচামেচি আবার সেটা জোড়া লেগে যাচ্ছে আবার কাটা হচ্ছে এভাবে অনবরত এই শাস্তির মধ্যে তারা নিপতিত নবী করিম সাল্লাহ সাল্লাম জিজ্ঞাসা করলেন ফেরিস্তাকে যে এরা কারা তখন ফেরিস্তা বললেন এরা হলো সেই সকল মানুষেরা যারা পৃথিবীতে মানুষকে অনেক লম্বা লম্বা নসিহত করত উপদেশ দিত মানুষকে করোনা হাদিসের কথা বলে সতর্ক করত মানুষকে আল্লাহ ভীতি সৃষ্টি করার জন্য বলতো কিন্তু তারা নিজেরা সেটা পরামল করত আল্লাহ তালা আমাদেরকে জাহান নামের থেকে রক্ষা পাওয়ার তৌফিক দান করুন ফালুন তারা বলার সময় মানুষকে অনেক কথা বলে নিজে আমল করেন এই রোগ আমাদের অনেকের মধ্যেই আছে এই রোগের সবচেয়ে বড় কাস্টমার বা রোগের সবচেয়ে বড় আতঙ্কের জায়গা রুগী হলেন আলিমুলামা হাফেজরা কারি সাহেবরা আর আমরা যারা সাধারণ মানুষ আছি আমরাও মানুষকে যে কথা বলি সেটা নিজে আমরা আমল করি না আল্লাহ বলেছেন আত্মা বি মানুষকে ভালো কাজের কথা বলো আর নিজেকে ভুলে যাও নিজে সে কাজটা করো না এর ভয়ঙ্কর শাস্তি সাল্ল সাল্লাম এই দৃশ্য দেখেছেন যে কিছু মানুষ আল্লাহর কিতাব তারা পড়ে কিন্তু আমল করে না মানুষকে বলে করে না আল্লাহ তালা সেই দুর্ভাগ্য মানুষদের কাতারে আমাদেরকে সামিল না করে আল্লাহ যেন আমাদেরকে সেখান থেকে আল্লাহ তালা হেফাজতে রাখেন আপন অনুগ্রহের জন্য আল্লাহ তালা আমাদেরকে জাহান্নামের আজাদ থেকে রক্ষা করে সুন্নাহ ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে